যে আন্দোলন করতে গিয়ে আমাদের শীর্ষ এগারো জন নেতাকে আমরা হারিয়েছি, বিশ হাজার অধিক মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মী নিপীড়িত, নির্যাতিত হয়েছে জেলের ভিতরে এবং বাইরে, মানবেতর জীবনযাপন করেছে, ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ব্যবসা ছাড়া হয়েছে। যে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের শীর্ষ নেতৃবৃন্দের পরিবারের সদস্যরা গুম হয়েছে, আমাদের পাঁচ শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আমাদের দলের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে, আমাদের দলের প্রতীক দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছিল। আমাদেরকে স্বাভাবিকভাবে রাজপথে কথা বলতে দেওয়া হয়নি, মত প্রকাশ করতে দেওয়া হয়নি, চলাচল করতে দেওয়া হয়নি, একটা সামাজিক অনুষ্ঠানে পর্যন্ত যেতে দেওয়া হয়নি। সবচেয়ে বড় মজলুম দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত ভাইয়ের আমার, এত কিছুর পরেও আমরা আপোষহীন ভূমিকা পালন করেছি। আমরা অন্যায় অসত্যের কাছে, আমরা কোনো আধিপত্যবাদ আধিপত্যবাদী শক্তির কাছে, ফ্যাসিস্ট অপশক্তির কাছে আমরা মাথা নত করিনি। আমরা সকল পরিস্থিতিতেই দেশ এবং জাতির কল্যাণে আন্দোলন সংগ্রামে আমরা ময়দানে ভূমিকা পালন করেছি। শত প্রতিবন্ধকতার মধ্যেও আমরা দল মতের ঊর্ধ্বে উঠে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য, একটা মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে ব্যাপক ভিত্তিক সামাজিক কার্যক্রম আমরা পরিচালনা করেছি। যেখানেই বন্যা, যেখানেই দুর্গত মানুষ, যেখানেই নিপীড়িত মানুষের আহাজারি, যেখানেই অ্যাক্সিডেন্ট, যেখানে অগ্নিসংযোগ, যেখানেই নদী ভাঙন, যেখানেই বন্যা, যেখানে অতিবৃষ্টি, সবার আগে আমিরি জামাত ছুটে গিয়েছেন, সবার আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা ছুটে গিয়েছেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, মানুষের আমরা এই সামাজিক কাজের ক্ষেত্রে এটিকে একটি ইবাদত মনে করে আমরা করেছি। আমরা এখানে দলও দেখি নাই, মতও দেখি নাই, ধর্মও দেখি নাই, বর্ণও দেখি নাই। আমরা সব ধর্ম বর্ণ নির্বিশেষে, সব দল মত নির্বিশেষে মানবতার কল্যাণে, আল্লাহর সন্তুষ্টির জন্য, মানবতার কল্যাণে মানুষের কাছে আমরা ছুটে গিয়েছি। আপনারা পঞ্চগড়ে দেখেছেন যে প্রায় তেরাশি জন মানুষ নৌকাডুবিতে আপনাদের হিন্দু সম্প্রদায়ের একটা উৎসবে তারা যাচ্ছিলেন নৌকায়, প্রায় তেরাশিটি তেরাশি জন মানুষ এই নৌকায় ছিলেন এবং নৌকা ডুবিতে যারা মারা গিয়েছিলেন, আমিরে জামাত প্রতিটি পরিবারের কাছে আর্থিক অনুদান পৌঁছিয়েছেন, পরিবারের সদস্যদেরকে সমবেদনা জানিয়েছেন। আপনারা শুনলে খুশি হবেন, রাজধানীতে ব্যাপক ভিত্তিক সামাজিক কার্যক্রম আমরা পরিচালনা করি। আমাদের আমাদের দশটি অ্যাম্বুলেন্স রয়েছে, করোনাকালীন সময় আমরা সার্ভিস দিয়েছি। আমাদের সিলিন্ডার রয়েছে, আমাদের পালস অক্সিমিটার রয়েছে, আমাদের স্বাস্থ্য সেবার জন্য ব্যবস্থাপনা রয়েছে। আমরা এই সব দায়িত্ব পালনের ক্ষেত্রে আমরা কখনোই কোনো ধর্ম বর্ণ আমরা দেখি না, কখনোই আমরা দল দেখি না। আমরা মানুষের কল্যাণে আমরা ভূমিকা পালন করছি। আমরা কারো হাতে সামর্থ্য অনুযায়ী ঠেলা গাড়ি তুলে দিচ্ছি, কারো হাতে রিক্সা, কারো হাতে সেলাই মেশিন তুলে দিচ্ছি, কারো হাতে হ্যান্ডিক্রাফট তুলে দিচ্ছি, কারো হাতে স্বল্প পুঁজি তুলে দিচ্ছি। এবং এই তুলে দেওয়ার ক্ষেত্রে আমরা কোনো ধর্ম বর্ণ, আমরা কোনো দল মত বিবেচনা করছি না। প্রকৃত অর্থে যে মানুষটির প্রয়োজন, মানুষ হিসাবে মানুষের প্রতি আমাদের যে কর্তব্য এবং দায়িত্ব রয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দায়িত্ব এবং কর্তব্যটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদতের মানসিকতা নিয়ে মানুষের কল্যাণে আমরা ভূমিকা পালন করছি।